দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন Vlog নিয়ে এসেছি। আজকের ভ্লগটাতে থাকবে তানিয়ার Haldivlog. তো এখানে হচ্ছে আমারও বিয়ের সময় হালদি সেরেমনি করেছিলাম, যেটা আপনারা অলরেডি দেখেছেন, কিন্তু আমার বিয়ের মেহেন্দি আর হচ্ছে বিয়ের ভ্লগটা দেওয়া হয়নি। তো আমি তানিয়া সব কিছুই দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে গিয়েছিলাম আমরা, আর এদিকে হচ্ছে আন্টি ভাপা পিঠা রেডি করছে। আমাদের বাসার পাশেই ছোট্ট একটা মাটির চুলা করেছে আম্মু। আম্মুর খুবই শখ মাটির চুলায় রান্না বান্না হবে। তো এদিকে আন্টি ভাপা পিঠা রেডি করছিল, এগুলা দিয়ে আমাদের সকালে নাস্তা হবে। আর অন্য পাশে হচ্ছে আম্মু আর আমার চাচি, ওরা দুপুরের খাবারের আয়োজন করছে। যে
কি এখন বিয়ে নি?
সকাল সকাল ওরা স্টেজ সাজানোর জন্য চলে এসেছে। এটা জাস্ট হালদির জন্যই। ওরা তিনটা আমরা ত্রিভুজ আকৃতির একটা ফ্রেম অর্ডার করেছি ওদের মাধ্যমে। আর এখানে হচ্ছে দু ধরনের গাঁদা ফুল থাকবে। আর এটা একদম সাডেন প্ল্যান হয়েছে। ফার্স্টে আমরা ভেবেছিলাম আমরা নিজেরাই সাজাবো স্টেজটা, কিন্তু আমাদের হাতে যেহেতু টাইম নেই আর আমাদেরকে আলপনাও করতে হবে, এটা তো কম্পালসারি। আমার মেয়ে হালদির সময়ও করেছিলাম, তো তানিয়ার হালদি কেন বাদ যাবে। তো আমরা এদিকে আলপনা করা শুরু করেছি। যেহেতু আগের দিন রাতে আমরা এগুলো সব কিছু এনেছি আর টাইম হয়নি, নাচ প্র্যাকটিস করছিলাম, আর তানিয়ার আর্ট ছিল, ওই কারণে ভোরে হচ্ছে স্টেজটা সাজানো হলো। আর লাস্ট টাইম আমার বিয়ের সময় আলপনাটা করেছি হচ্ছে আমাদের বাড়ির ছাদে তিনতলায়, যেখানে নাচ প্র্যাকটিস করেছিলাম, এর পাশে ছোট্ট একটা ছাদ আছে, সেখানে আমি আমার হালদি করেছিলাম। তো এবার তানিয়ার হালদি করছিলাম আমরা বাড়ির সামনে। তো ভাবলাম ডিফারেন্ট জায়গায় ট্রাই করা যাক, আর যেহেতু অনেক বেশি মানুষজন আছে স্পেসও ভালো পাওয়া যাবে। আর বাসার ভেতর করলে না পুরা বাড়ি ময়লা হয়ে যায়, আবার ওগুলা ক্লিন করো, যেহেতু আগামীকালকে ওর মেহেন্দি। আর এদিকে আমি পুকুর পাড় যেটা আমাদের গেটের ভেতর আছে সেখানে একটু আলপনা করছিলাম। আর অন্য পাশে হচ্ছে আমার খালা আপু ওরা করছিল, যে যার মনের মতো অ্যাকচুয়ালি আলপনা করছিলাম, কোনো ধরা বাঁধা নেই, লাইক এত সুন্দর হতে হবে এরকম কোনো কিছু না, যে যার মতো করে আলপনা করবে যেন ওভারঅল দেখতে সুন্দর লাগে আর একটা হলুদ হলুদ একটা গ্রামীণ একটা ভাইবস আসে। তো এ পাশে আমাদের আলপনা শেষ, এখন হচ্ছে তানিয়াও রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়েছি। তানিয়ার কিছু ফটোশ্যুট করব। আর এখানে হচ্ছে আমরা দুজন মেহেদি আর্টিস্ট হায়ার করেছি, ওরা সবাইকে মেহেদি লাগিয়ে দিবে, যার যেমন ইচ্ছা সে লাগাবে, আর ডিজাইনের উপরে অ্যাকচুয়ালি ওদেরকে পে করতে হবে।
একদম শান্ত মাশাআল্লাহ।
উপরে ফুল আছে, যাদের যাদের
।
আর এখানে হচ্ছে তানিয়া শ্বশুর বাসা থেকে হাজবেন্ড, ওর হাজবেন্ডের ফ্রেন্ডসরা আসলো, ভাই আসলো, ওরা ডালাকুলা নিয়ে এসেছে। যেহেতু কিছু কিছু জিনিস তানিয়া কিনেছে আগে থেকেই, সেগুলো তানিয়ার কাছে আছে, আর যেগুলো ওদেরকে পাঠানো হয়েছে ওরা সেগুলো পাঠিয়েছে।
নিচে যাও, চুড়ি পরো নাই না তুমি? আচ্ছা যাও যাও, কয়েকটা ছবি তুলে নাও, তারপর চুড়ি পরে নাও।
আমরা যারা যারা রেডি হয়ে গেছি তারা কয়েকটা পিকচার তুলে নিলাম। তো আমার নিস আর আমার বাচ্চাকে নিয়ে তানিয়ার কয়েকটা পিকচার তুলে দিলাম। তো ভাবলাম বাচ্চা মুড চেঞ্জ হওয়ার আগে একটু জলদি জলদি কয়েকটা ভালো ভালো পিকচার নিই। আর কয়েকটা ড্রোন ফুটেজ নিয়েছে, আপনারা তো অলরেডি ইন্ট্রোতে দেখেছেন। আমরা সবাই বেশ কিছু পিকচার তুলে ফেললাম। আর হচ্ছে যেহেতু বাসায় সেজেছি, বাসায় শাড়ি পরেছি, সো খুবই এলোমেলো। সকালে উঠে অনেকগুলো কাজ করতে হয়েছে আমাদের সবাইকে, আলপনা হতে স্টেজে সব কিছু অ্যারেঞ্জ করা, তানিয়া সাজাগুজা, বাচ্চাদেরকে রেডি করা, তো খুব হ্যাসেলের মধ্যে সকালটা পার হয়েছে। আর এদিকে দেখুন সবাই, সব মেয়েরা রেডি হয়ে এসেছে। এখানে হচ্ছে অ্যাকচুয়ালি বাহিরে কাউ মানে কারোকে ইনভাইট করা হয়নি, জাস্ট আমাদের বাড়ির বাউন্ডারির ভিতরে আমার চাচিরা, কাজিন, আমার ফুফি আছে, তারপর হচ্ছে ভাইয়ের বউ, আমরা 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 অ্যাকচুয়ালি এই হালদিটা সেলিব্রেট করেছি। হালদির জন্য তো কোনো ফটোগ্রাফার আমরা হায়ার করিনি, তো আমি ছিলাম ফটোগ্রাফার, আমিও ছিলাম ভিডিওগ্রাফার। মানে তানিয়ার সবগুলো ছবি আমি তুলে দিয়েছিলাম, আর কিছু কিছু ভিডিও করেছি। সবগুলো ছবি অনেক সুন্দর হয়েছে। আর ও শাড়ির কালারটা, তারপর হচ্ছে পিছে গাঁদা ফুলটা খুবই সুন্দর লেগেছে। আর আমাদেরকেও ভালো লেগেছে কিনা এটা আপনারা ভালো বলতে পারবেন। আমরা সবাই একই ধরনের শাড়ি পরেছি হালদিতে। আর যেহেতু মেহেন্দিতে যে যার মতো পরবে, একটা কালার সিলেক্ট করে দিয়েছি, সবাই সবার মতো পরবে। আর এই পাশে হচ্ছে তানিয়ার জন্য হলুদ, কাঁচা হলুদ বাটা হচ্ছে। আমরা একটু উপটানের সাথে হলুদটা মিক্স করব।
কি লাল লাগাই দিছি, মরিচ লাগাই দিছি।
আর আমাদের হালদিতে সবচেয়ে মজার পার্ট হচ্ছে এই রং খেলাটা, মানে সবার লাস্টে এটা রেখে দিই।
না না না, প্লিজ প্লিজ প্লিজ, না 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 না।
প্রথমে তো শুরু হয়েছে রং খেলা খুবই হালকাভাবে, বোরিংভাবে, এরপর এত বেশি ইন্টেন্স হয়ে গেছে। এই ভিডিওগুলো আমি আমার ক্যামেরাটা আমার তালতো ভাইকে দিয়ে আমি চলে গেছিলাম আমার বাচ্চাকে নিয়ে ভেতরে, তো আমি ইনিশিয়াল পার্টটা মিস করেছিলাম। এরপর যখন আমি আসলাম দেখলাম সবার মুখের মধ্যে রং। আমার নিসরা খুবই এনজয় করে এই রং খেলাটা, মানে বাচ্চারা, মানে ওদের মনে হয় এটা একটা খেলা, তো ওরা ফার্স্টেই রং নিয়ে এসেছে রাফিকে লাগানোর জন্য। এক্সট্রিম লেভেলে রং মারামারি শুরু করেছে জনি ভাই, মানে আমার জ্যাঠাতো বোনের হাজব্যান্ড। উনি বেশি এক্সাইটেড ছিল এই রং খেলা নিয়ে।
এই বাচ্চাদের চোখে পড়বে।
উড়াও না তো, এই পাশে গিয়ে উড়াও না, খালি গিয়ে গিয়ে উড়াও। Sakib, happy Valentine's Day.
জনি ভাই মুখ ধুই আসছে, আমি জনি ভাইয়ের মেরে দেব।
আবার মার, এ জনি ভাই আবার দে, এ জনি ভাই আবার দে। চাইনা ও এলে ননাই করে করে দিলি বা বোঝা তাহলে ন, হ্যাঁ বোঝা তাহলে এলে ননাই করে করে না।
দিচ্ছ? বিয়ে কার আজকে? বিয়ে কার? ব্রাইডসমেড। ব্রাইডসমেড। তোমরা আসো না রং খেলতে। কোথায় আম্মারা কই? দেখি আমাকে দিয়ে না সবার। মাম্মা দেখি কি রে জেরিন, ভূত হয়ে গেছে কেন? তোমরা একটা নিচে বসো না।
তোমাকে তো দিতে হবে, তাই না?
আল্লাহ,
আমি কাউকে লাগাই নাই, সবাই আমাকে লাগাচ্ছে।
বেশি ছিল না আমার, আমার বেশি ছিল না।
শেষ করে দিই তো।
আব্বুকে একটু লাগাই দাও, আব্বুকে একটু লাগাই দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, একটা দাও।
আপনার এখানে পুরা সিঁদুর, পুরা সিঁদুর টাইপ হয়ে গেছে।
আল্লাহ
আপা দিদি,
আল্লাহ, এবার উনি নিচের দিকে নিয়ে না, উনি লুকায় রাখছে, উনি লুকায় রাখছে। I don't know. পানিতে মার জনি ভাইকে ধরে, আমি জানি না তো, জনি ভাই লুকায় ফেলছে।
জেরিন, ওই জেরিনকে দেখা যাচ্ছে না।
এটা তো ভিডিও করতেছি।
রং খেলার পর এখন হলুদ, কাঁচা হলুদটা লাগাবে, মানে কাঁচা হলুদ রং সব মুখে একাকার। যেহেতু হলুদটা তখন লাগানো হয়নি, সবাই রং খেলা নিয়ে বিজি ছিল, তো বললাম আচ্ছা যাক, রঙের উপর হলো হালকা হালকা করে সবাই একটু হলুদটা লাগিয়ে দাও।
ইয়ে পানি দিবে? ব্যথা লাগতেছে?
খেলার পর এখন এই রঙগুলো ধোয়ার জন্য তো পুকুরে ঝাঁপ মারতে হবে। তো সবার টার্গেট ছিল, দুলাভাইদের টার্গেট ছিল মুন্না, তো ওরা প্ল্যানিং করে মুন্নাকে আগে ফেলবে। তো এখানে দেখুন আমার বড় দুলাভাই, জনি ভাই আর আমার হাজব্যান্ড, ওরা তিনজনই মুন্নাকে নিয়ে টানাটানি করছিল।
ওই সময় সবাই আছে।
এখানে মজা করতে গিয়ে একটা বড় দুর্ঘটনা থেকে ওরা বাঁচলো, আর একটুর জন্য হলো ওরা এই ঘাটের মধ্যেই ব্যথা পেত। এরপর ওদের নেক্সট টার্গেট ছিল হচ্ছে রাফি। তো রাফি একদম সাঁতার পারে না, তো আমি আম্মু আমরা সবাই ভয় পাচ্ছিলাম, তো আমরা বলছিলাম ওকে রক্ষা করার ট্রাই করছিলাম যে ও সাঁতার পারে না, ওকে ফেলিও না।
ও আল্লাহ রে আল্লাহ। এই ধর ধর ভাই, তোর চশমা আমি কত আন্দাজ চশমা ইয়ে করতে ধর নে।
Thank you, thank you so much.
Zerin আছে ওখানে, জেরিন টেনশন করতে করতে শেষ। এই তো চলে এসেছে আমাদের বড় জামাই।
কেন? আরে ভাই
হালা হইলে বুঝে
না, ব্যাকিং নম্বর
কালো হয়ে যাবে, কালো কালো।
একসাথে লাগাবা,
মুখে হলুদ যাবে না, মুখে হলুদ যাবে না।
এই খাদিজা এদিকে আসো।
রিকাই হলুদ লাগানো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই একটু ব্যান্ড হও, একটু ব্যান্ড হয়ে লাগাচ্ছে। ভেরি গুড, তো ঠিক আছে,
লাগাও না, লাগাও না, হ্যাঁ লাগাও।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে একটু, হ্যাঁ ভেরি গুড।
রং খেলার পর যারা যারা হেনা লাগানোর বাকি ছিল তো ওরা বসে গিয়েছে হেনা লাগাচ্ছে। আমিও যদি সুযোগ পাই তাহলে আমি হালকা পাতলা কোনো একটা ডিজাইন করব। আমার ছেলে আমার মেয়ে দিয়ে এমনিতে রাখবে। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে খাবার আসলো। অ্যাকচুয়ালি বিয়ের পর পর বউয়ের বাড়ি থেকে খাবার আসে, এরকম একটা রিচুয়ালস আছে। তো আজকে যেহেতু তানিয়ার হালদি, তার উপর এই খাবারগুলো ভাবির বাড়ি থেকে আসলো, তো এগুলো আমার জেঠি আর আমার আম্মু ওরা একসাথে বসে সবগুলো খাবার ভাগ করছে, প্রত্যেকটা চাচির বাসায়, ফুফির বাসায়, সবার বাসায় দিচ্ছে। আর এদিকে হচ্ছে তানিয়া হালকা একটা ডিজাইন করেছে, ওর অতটা মেহেদি পছন্দ না, তাও অ্যাজ এ ব্রাইড দিতে হবে বলে ও হালকা একটা মান্ডালা একটা ডিজাইন করেছে। এখন দেখে মনে হচ্ছে একটা Biyebari Biyebari, কারণ আজকে থেকে হচ্ছে লাইটিং সব কিছু দেওয়া হচ্ছে। ফার্স্টে হচ্ছে আমাদের বিল্ডিংটাতে লাইট করা হয়েছে, এরপর হচ্ছে আপনার মেইন রোড থেকে পুরা আমাদের মাঠটা লাইটিং করা হবে, পুরা বাড়ি লাইটিং করা হবে। আর রাতেই দেখলাম ওরা ডেকোরেশনের সব জিনিসগুলো আনছে, সারা রাত ডেকোরেশনের কাজ চলবে। এই দেখুন আমাদের পুরো বাড়িটা দেখতে কত সুন্দর লাগছে। আমি কালকে মেহেন্দির ভ্লগটা খুব শীঘ্রই দিব। আশা করি আপনাদের এই ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।